তো আজকে বাচ্চাগুলো নিয়ে বাসায় আসতে আসতে অনেকটা লেট হয়ে গেছে, বাচ্চা গরম হয়ে গেছে দেখতে পারতেছেন। তো সবগুলো জুড়ি প্রথমে আমি এভাবে খুলে দিতেছি, কারণ যাতে বাতাসটা ঠিক মতো লাগে। তো যাই হোক, অবশেষে আলহামদুলিল্লাহ ফাইনালি আবারও চলে আসলো টাইগার মুরগির বাচ্চা। এগুলো হচ্ছে আমার এখানের যে প্যারেন্টসগুলো দেখছেন, ওই প্যারেন্টসের ডিমের বাচ্চাই হচ্ছে এগুলা। যারা মূলত বাচ্চা ফুটাইছেন এখান থেকে ডিম নিয়ে তারা হয়তো চিনে ফেলছেন, কারণ এরকম বাচ্চাই হইছে। যেহেতু মাত্রা অতিরিক্ত গরম, আর অনেকে আমাকে কমন একটা প্রশ্ন করেন যে ভাই গরমের দিনে আমরা এখন ব্রুডিং কতদিন করব। আজকে এই বিষয়ে কিছু বলার চেষ্টা করব, ভিডিওটা শুরু থেকে ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো শুরুতেই হয়তো দেখছেন আজকের ভিডিওটা কি নিয়ে, নতুন করে বললাম না। তো আমি এখন অবস্থান করতেছি আমাদের মোড়ে। হ্যাঁ, মোটামুটি আমার ম্যানেজার টাইগার মুরগির বাচ্চা নিয়ে আসছে। আজকে আমি যাইতে পারি নাই, একটু ব্যস্ত ছিলাম। তো প্রথমে ওনারা কিছু মানুষ এখানে বাচ্চাগুলো দেখতে চাইতেছে, পরবর্তীতে একটা জুড়ি এখানে খোলা। তো অনেকে এসে দেখতেছে যে বাচ্চার সাইজ কিরকম হয়েছে এই সেই। তো এগুলো হচ্ছে আমার প্যারেন্টসের ডিমের বাচ্চা। তো আমার এখান থেকে যে কিছু কিছু ডিম যায়, এই ডিমের বাচ্চাগুলোই হচ্ছে এগুলো। তো এখানে আর দেরি করব না, যেহেতু অনেকটা গরম হয়ে গেছে আর মোটামুটি এগারোটা বাজে গেছে, আমার এখান থেকে বাসায় যাইতে হবে। তো বাসায় এসে প্রথমেই হচ্ছে জড়িগুলো আমি খুলে এইভাবে মেলাই দিছি, যাতে বাচ্চাগুলো একটু ঠান্ডা হয়ে স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। আর এখন যে গরমের দাবদাহ চলতেছে এটা আসলে বলার অপেক্ষা রাখে না, দেখতেই পারতেছেন বাচ্চাগুলো অনেকটা কিন্তু হাঁপায় গেছে। আর আমি যেহেতু ব্রোডিং এর কোনো কিছু করি নাই, আর এই বাচ্চাগুলো আনার পরে মূলত এক দিক দিয়ে আমার বোনে এই জড়িগুলোর বান বানটা কাটছে প্লাস্টিকের, আমি আর আরেক দিক দিয়ে আমি হচ্ছে ব্রোডিংটা রেডি করছি। তো এখন উপরে কোনো প্রকার লাইট টাইট দেই নাই, শুধুমাত্র কাঠের বসি দিয়ে উপরে পেপার বিছায়া কোনো রকম একটা রাউন্ড তৈরি করে বাচ্চাগুলো এখানে আলহামদুলিল্লাহ ছাড়া শুরু করলাম। যাই হোক, এই বাচ্চাগুলো যে ব্রোডিং করা শুরু করলাম, এগুলো হচ্ছে টাঙ্গাইল থেকে এক বড় ভাই অর্ডার করছে। আপনারা হয়তো জানেন রোজার আগে আমি চারশো পিস বাচ্চা একসাথে ব্রোডিং করছিলাম। তো ওনারা যে বাচ্চাগুলো নিয়েছিল পরবর্তীতে ওনাদের রেফারেন্সে আবার আরেক বড় ভাই অর্ডার করছে দুশো পিস বাচ্চা। তো উনি যখন আমার কল করছে, পরবর্তীতে আমি সাথে সাথেই বিকাল টাইমে কল দেওয়ার পরে ম্যানেজার বলল যে বাচ্চা আছে। তো যাই হোক, ঝটপট বাচ্চাগুলো নিয়ে আসছি। তো এখন আলহামদুলিল্লাহ সঠিকভাবে যথাযথ সময় যদি সুন্দরভাবে পনেরো দিন রেখে ওনাকে ওনার জিনিসগুলো বুঝিয়ে দিতে পারি তাহলেই শুক্রিয়া। আর এই মুহূর্তে যেহেতু বাচ্চাগুলো আমি গুনে দিতেছি, সেটার কারণ হচ্ছে আমি যাই নাই, ওনারা নিয়ে আসছে, কারণ কম বেশি হইতেই পারে স্বাভাবিক, এজন্য দুটা করে গুনে ছাড়তেছি। আর নিয়ম হচ্ছে আগে পানি দিয়ে তারপরে হচ্ছে বাচ্চা ব্রোডিং এ ছাড়া, কিন্তু আসলে তাড়াহুড়ার মধ্যে ওইরকম পানিও রেডি করতে পারি নাই। আমার বোনরে পাঠাইছি সে পানি আনার জন্য। দেখতে পারতেছেন বাচ্চা কত সুন্দর। এগুলো হচ্ছে মোটামুটি ব্রয়লার টাইপের যে বাচ্চাগুলো ওইরকম, মানে গোলাকার। আর টাইগার মুরগি সম্পর্কে আসলে ওইরকম নতুন করে বলার কিছু না, যারা পালন করেন তারা খুব সুন্দরভাবেই জানেন হয়তো। আর এখন আমি এদেরকে পানি দিব হচ্ছে বারো ঘন্টা গ্লুকোজ ডি, বাচ্চার সাথে একটা নিয়ে আসছিলাম। তারপরে হচ্ছে রাতে পানি দিব হচ্ছে রেনামক্স, এন্ড্রোসিন আর হচ্ছে লাইসোভিট একসাথে করে হচ্ছে এভাবে খাওয়াবো পাঁচ দিন, তারপরে ছয় দিনের দিনে ভ্যাকসিনটা করব। যাই হোক, এবার ব্রোডিংয়ের তাপমাত্রা নিয়ে কিছু বলি। তো আপনারা জানেন কিনা জানি না, নর্মাল ব্রোডিংয়ের তাপমাত্রা হচ্ছে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এর উপরে দেওয়া যায় না, তাহলে বাচ্চা অন্তর্জলে মারা মারা যায়। তো আর এখন বর্তমানে যে তাপমাত্রা ওটা হচ্ছে অ্যাভারেজ সাতত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি। তো বুঝতেই পারতেছেন দিনের বেলা কোনো প্রকার লাইট দেওয়া যাবে না। আর অনেকে আমাকে জানি প্রশ্ন করবেন যে ভাই আপনি কি এই মুহূর্তে কোনো লাইট দিবেন কিনা। আমি এখন পর্যন্ত লাইটের কোনো কিছু ঝুলাই নাই, লাইট দিলে অবশ্য রাত্রে দিব। তো রাত্রে মূলত হচ্ছে দুইটা লাইট দিয়ে দিব আমি, যেহেতু আমার এখানে দুইশো বাচ্চা আছে, দুইটা লাইট আমি একটা হোপারের মধ্যে ঝুলে দিয়ে দিব, কারণ বেশি লাইট দিলে মোটামুটি যদি বাচ্চার অন্তর জ্বলে যায় তাহলে বাচ্চা মারা যাবে। তো আপনারা যারা বাচ্চা ব্রুডিং করবেন বর্তমানে এই সময়ের মধ্যে কখনোই রাত দিনের বেলা লাইট দিবেন না। যদি লাইট দেন একশো বাচ্চার জন্য একটা লাইট দিবেন, অবশ্যই রাত্রেবেলা। আর লাইটটা মোটামুটি দেড় ফিট উপরে দিবেন। আর যদি দেখেন যে লাইটের আশপাশে কোনো প্রকার বাচ্চা নাই তাহলে লাইট দেওয়ার কোনো প্রয়োজনই নাই। হিটের লাইটগুলা এমনিতেই যে পরিমাণ গরম, বাচ্চা এমনিতেই হিট হয়ে মোটামুটি শক্ত হয়ে যাবে। তো যাই হোক, আমার মোটামুটি বাচ্চা অর্ধেক ছাড়া প্রায় শেষ, বেশি অর্ধেক ছাড়া শেষ, এদিকে আর কিছু জুড়ি বাকি রয়ে গেছে। তো পর্যায়ক্রমে সবগুলো বাচ্চা ছাড়া শেষ। আর আপনারা দেখতে পারতেছেন বিশ মিনিট পরে খাবারও দিয়ে দিছি। আর আজকে সারাদিন মূলত এইভাবে এরা বসে থাকবে, খাবার টাবার তেমন একটা খাবে না। যারা মূলত বাচ্চা ব্রুডিং করবেন আপনারা এই বিষয়টা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই, এটা হচ্ছে নর্মাল একটা বিষয় এবং চব্বিশ ঘন্টা গেলে পুরোপুরি বাচ্চা অ্যাক্টিভ হয়ে যাবে। তো ফাইনালি আপনারা আমাকে দেখছেন তিন দিন পরে, আর তিন দিনের ব্যবধানে দেখেন বাচ্চার সাইজ কতটা সুন্দর হয়েছে। আজকে সকালে মূলত খাবারের ট্রেগুলো দিয়ে দিছিলাম, আর আজকে পেপারগুলো ফালতে হবে। তিন দিনের মধ্যে আমি একেবারেও কিন্তু পেপার পরিবর্তন করি নাই, কারণ পরিবর্তন না করার কারণ হচ্ছে পেপার ছিল না, যাইতেও পারি না, এই জন্য পরবর্তীতে পরিবর্তন করতে পারি নাই। আর খাবার ট্রে আমি দিছি হচ্ছে পাখির খাঁচা থেকে, যে নিচে পাখির মলমূত্র রাখার জন্য যে ট্রেগুলো রাখে ওইগুলো নিয়ে আসছি, একটা দেশি মুরগির ভিতরে দিছি, বাচ্চাগুলো আরেকটা টাইগার মুরগির ভিতরে দেখছি। আমি আসলে দেখি যে মানে নৌকাগুলো থেকে এগুলোর মধ্যে বাচ্চাগুলো খাবার খাইতে স্বাচ্ছন্দ্য বোধ বেশি করে। তো যাই হোক, আজকে জায়গাও বাড়াইতে হবে। তো মোটামুটি আমার কাজ শেষ, জায়গা বাড়ানো, তারপরে হচ্ছে বাচ্চাদেরকে খাবার দেওয়া। মোটামুটি দুইটা ট্রে আমি এখানে দিয়ে দিছি আর একটা নৌকা দিছি, এটা পরীক্ষামূলকভাবে দেখার জন্য।
আর এখন পর্যন্ত গরমের কোনো প্রকার আমি পরিবর্তন দেখতেছি না, গরম কবে কমে সেটাও বলা যাচ্ছে না। আমি আবারও বলতেছি, বাচ্চা যখন আপনারা ব্রুডিং করবেন কোনো অবস্থাতেই যত বাচ্চাই ব্রুডিং করেন না কেন দুইশো ওয়াটের বাল্ব কখনোই দিবেন না। আর আমি এখন মূলত এদেরকে হিট দিছিলাম হচ্ছে দুইটা বাল্ব দিয়ে, যেহেতু আমার এখানে দুশো বাচ্চা আছে, দুইটা বাল্ব দিয়ে দিছিলাম। আর এখন তিন দিন হয়ে গেছে, আজকে আর আমি কোনো প্রকার লাইট দিব না। আর আমার এই ঘরটা থেকে প্রচন্ড পরিমাণে ধুলা উঠে, এখন ধুলাকে কমানোর জন্য সকালবেলা একবার পানি দিছি, এখন দেখেন বালতি দিয়ে আবার পানি নিয়ে আসছি। মোটামুটি এইভাবে মানে মগ দিয়ে পানি, জায়গায় পানি ঢালতে হয়। এটা হচ্ছে আমি যে ফ্লোরটা করছি ওটা হচ্ছে মোটামুটি এক ফুটের মতো বালু দিছিলাম ফ্লোরের মধ্যে, তারপরে হচ্ছে এখানে তিন থেকে চার ইঞ্চি দিছি আবার মাটি। তো এই জন্য ফ্লোরটা আমার শুকনা থাকে, যেহেতু বাচ্চা ব্রুডিং করা হয়, বাচ্চার ঘর যতটা শুকনা থাকে ততটা আসলে রোগ জীবাণুর যে একটা আশঙ্কা ওইটা কম থাকে, আপনারা হয়তো জানেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত বাচ্চাগুলো ঠিকঠাক আছে। আর অনেকেই কয়টা বাচ্চা মারা গেছে ওটা বলবেন, আমি জানি। তো বাচ্চা আমার এখানে তিন দিনে বাচ্চা মারা গেছে হচ্ছে একটা, একটা বাচ্চা মারা যেত না, কিন্তু আনার সময় মোটামুটি একটা বাচ্চা একটু চাপ খাইছিল, পরবর্তীতে একটা বাচ্চা মারা গেছে ওইটাই। আর আপাতত আমার এখানে সবগুলোই আছে। আর যে ভাই মূলত অর্ডার করছিল উনির ওনার সাথে আমার কথা হয়েছে, ওনাকে বাসায় আসার জন্য বলছি। তো যাই হোক, আর এদিকে দেখতে পারতেছেন আমার মেডিসিনগুলো কিন্তু এখানে রাখছি। আর সামনে হচ্ছে দেশি মুরগির বাচ্চাগুলা, এগুলোর জায়গা বাড়াই দিছি। তো পার্ট বাই পার্ট সবগুলোই আপনাদেরকে দেখাবো। আর মেডিসিনের ব্যবহার বিধি সম্পর্কে অনেকে একটা ভিডিও চাইছেন, আমি চেষ্টা করব অতি শীঘ্রই এই বিষয়ে একটা ভিডিও দেওয়ার। আর আমি কিন্তু আপনারা জানেন কিনা জানি না, আমি যথেষ্টভাবে কিন্তু মেডিসিন কম খাওয়ানোর চেষ্টা করি যাতে বাচ্চার গ্রোথগুলা ঠিক থাকে। যেগুলো আসলে না খাওয়াইলে নাই হবে ওই মেডিসিনগুলোই মূলত আসলে চেষ্টা করি খাওয়ানোর জন্য। এছাড়া আদার্স যে ভ্যাকসিন মেডিসিনগুলো আছে, যেরকম ধরেন অনেকেই ফার্মেসির মধ্যে যায়, তারপরে গেলেই বলে যে মুরগির বাচ্চা বাড়তেছে না এই সেই, তারপরে ওনারা অনেক মেডিসিন দেওয়া দেয়, পরবর্তীতে উল্টাপাল্টা মেডিসিন খাওয়ানোর পরে বয়সের তুলনায় বাচ্চার গ্রোথ আসে না, বাচ্চা ছোট বড় হয়ে যায়। এই কাজটা আমি কখনোই করি না। তো যাই হোক, কথার ফাঁকে অনেক কিছুই বলে ফেললাম। অনেকের হয়তো অনেক কিছু জানার থাকতে পারে, আপনারা নির্দ্বিধায় আমাকে ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে কল দিবেন। আর এখন মোটামুটি আমার এখানে অনেক কাজ রয়ে গেছে, অনেক কিছু বের করে ফেলছি, দেখতে পারতেছেন ফার্মের সামনেটা অনেকটা নোংরা, এগুলো পরিষ্কার করতে হবে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।